Hello everyone, welcome to my channel. আজকে আমি যে RW পাবলিকেশনের যে নতুন বইটি বেরিয়েছে স্ট্যাটিক জিকে, এটার রিভিউ দিচ্ছি তোমাদেরকে। তো এটা হচ্ছে new edition book static GK. এটা সম্পূর্ণ বাংলা ভাষায় বইটা তৈরি করা হয়েছে। তোমরা জানো যে স্ট্যাটিক জিকে RW কোনো বাংলা বই ছিল না আগে, এটা ছিল শুধুমাত্র হিন্দি এবং ইংলিশ ভার্সনে ছিল। তো এটাকেই হিন্দি এবং ইংলিশ ভার্সনটাকেই পুরো কনভার্ট করে বেঙ্গলিতে করা হয়েছে। তো এটা TCS ভিত্তিক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের সংকলন, সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সমানভাবে দরকারি। যেমন এটা নবীন স্যারের বানানো সমস্ত বইটা, এটা হচ্ছে অঙ্কিত ভাটি স্যার। এখানে ইন্ডেক্স সমস্ত কিছু কি কি রয়েছে এটার ভেতরে, এখানে সমস্ত কিছু দেওয়া আছে। এখানে ভারতের লোকনৃত্য, শাস্ত্রীয় নৃত্য এবং শিল্পী কথা বলা হয়েছে, ভারতের বাদ্যযন্ত্র এবং বাদক, এখানে সমস্ত কিছু কি কি রয়েছে ভিতরে বইটার ভেতরে, এখানে সমস্ত কিছু চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন দেওয়া হয়েছে। এখানে ভারতের ম্যাপ রয়েছে। এখানে টপিকগুলি পুরো বাংলাতে লেখা হয়েছে। এখানে প্রথমে রয়েছে ভারতীয় লোকনৃত্য, শাস্ত্রীয় নৃত্য এবং শিল্পীগণ, Indian folk dance, classical dance and artist. এখানে প্রথমে রয়েছে অন্ধ্রপ্রদেশ সম্পর্কে এবং রয়েছে আসাম সম্পর্কে, এরপর রয়েছে অরুণাচল প্রদেশ। এখানে সিরিয়াল বাই একটার পর একটা স্টেট আসছে। এখানে রয়েছে বিহার, বিহারের ইম্পর্টেন্ট পয়েন্ট, ছত্তিশগড়ের ইম্পর্টেন্ট পয়েন্ট, গুজরাটের ইম্পর্টেন্ট পয়েন্ট, হরিয়ানার ইম্পর্টেন্ট পয়েন্ট, গোয়ার ইম্পর্টেন্ট পয়েন্ট। এখানে সমস্ত কিছু বলা হয়েছে। ভারতীয় লোকনৃত্য এবং শাস্ত্রীয় নৃত্য এবং শিল্পীগণের সমস্ত কিছু ইম্পর্টেন্ট টপিক দেওয়া হয়েছে। এখানে মহারাষ্ট্র রয়েছে ইম্পর্টেন্ট টপিক। এবং নেক্সট হচ্ছে প্রমুখ বাদ্যযন্ত্র এবং বাদক। এখান থেকে মোস্ট প্রবাবলি কোশ্চেন এসেই থাকে, প্রত্যেকটি শিফটে একটা থেকে দুটা কোশ্চেন এসে থাকে এখান থেকে। কে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে আসেই আসে পরীক্ষার মধ্যে।
যেমন এখানে সানাইয়ের সঙ্গে কে জড়িত? বিসমিল্লা খান। এখানে সানাইয়ের এখানে প্রত্যেকটি ইনস্ট্রুমেন্টের ফটো সহ এখানে দেওয়া হয়েছে। এরপর নেক্সট হচ্ছে ভারতের প্রধান পার্বণ উৎসব এবং মেলাসমূহ। এখানে ভারতবর্ষের সমস্ত উৎসব এবং মেলাসমূহ এবং পার্বণ সম্পর্কে সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। এবং প্রথমে রয়েছে কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, গোয়া, অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, ত্রিপুরা, আন্দামান নিকোবর, এটা হচ্ছে ইউনিয়ন টেরিটরি এখান থেকে বলা হয়েছে, চণ্ডীগড়, দিল্লি, দাদরা নগর ও দমন ও দিউ, লখনউ, জম্মু কাশ্মীর, পন্ডুচেরি এবং লাক্ষাদ্বীপ। এখানে ভারতের প্রধান মেলা সমূহ সম্পর্কে দেওয়া হয়েছে। এখানে সমস্ত কিছু খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এখানে প্রথম রয়েছে ভারতের প্রধান প্রধান মন্দিরসমূহ। এখানে ভারতের মধ্যে কোন কোন মন্দিরগুলি খুব ইম্পর্টেন্ট এখানে সমস্ত কিছু দেওয়া হয়েছে। প্রথমে রয়েছে জম্মু কাশ্মীর, এরপর রয়েছে লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এরপর রয়েছে রাজস্থান, এরপর রয়েছে উত্তরপ্রদেশ, দিল্লি, বিহার, বিহারের পরে রয়েছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের পরে রয়েছে মধ্যপ্রদেশ। এখানে সমস্ত কিছু খুব সুন্দরভাবে টপিক ওয়াইজ সমস্ত কিছু দেওয়া হয়েছে এবং লাস্টের দিকে কোন কোন কোয়েশ্চেনগুলি কোন কোন এক্সামে এসেছে সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। এরপর রয়েছে ভারতের প্রধান বিচার, ভারতের প্রধান প্রধান চিরাচরিত খাদ্যসমূহ। এখানে সমস্ত কিছু কোন কোন রাজ্যের কোন কোন খাবারগুলি প্রধান এখানে সমস্ত দেওয়া হয়েছে। যেমন ভারতীয় পোশাক সম্পর্কে, এরপর রয়েছে ভারতীয় পোশাক সম্পর্কে, এরপর রয়েছে ভারতের সাধারণ পরিচয়, ইন্ডিয়ান জেনারেল ইন্ট্রোডাকশন রয়েছে। এরপর রয়েছে State and Union Territories of India, ভারতের রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলি সমস্ত বাংলা ভাষা রয়েছে এখানে। প্রত্যেকটি স্টেটের ম্যাপ ওয়াইজ এখানে দেওয়া আছে। যেমন এটা হচ্ছে ঝাড়খণ্ডের ম্যাপ, এটা হচ্ছে বিহারের ম্যাপ, এটা হচ্ছে কেরালার ম্যাপ, এটা হচ্ছে মহারাষ্ট্রের ম্যাপ। এবং এখানে ইম্পর্টেন্ট কোন কোন রাজ্যের ইম্পর্টেন্ট টপিক্সটি এখানে সমস্ত দেওয়া হয়েছে একটি বক্সের মধ্যে করে। তোমাদের পড়তে খুব হেল্পফুল হবে এবং মজা পাবে তোমরা পড়তে।
এরপর রয়েছে ভারতের উপজাতিসমূহ। এরপর রয়েছে ভারতীয় জাতীয় উদ্যান, পক্ষী অভয়ারণ্য, বাঘ সংরক্ষণ, হাতি সংরক্ষণ, রামসর সাইট এবং জীবমণ্ডলীয় সংরক্ষিত ক্ষেত্র। এখানে সমস্ত কিছু ভালোভাবে দেওয়া হয়েছে এবং এটা কোন সালে তৈরি হয়েছিল সমস্ত দেওয়া হয়েছে ভালো করে। এবং এখানে ইউনেস্কো হেরিটেজ সাইট, এখানে সমস্ত কিছু কোন কোন সাইট রয়েছে এবং এর ছবি রয়েছে এবং এর অবস্থান বা তালিকাভুক্ত বছর কোন কোন সালে এটা তৈরি হয়েছে, এখানে সমস্ত কিছু টেবিল ওয়াইজ সাজানো আছে। তোমাদের ছবি দেখে পড়তে এবং শিখতে একটু সহজ হবে। এবং ভারতের প্রসিদ্ধ পরিবেশবিদগণ রয়েছে এবং সবার কে কোন নামে পরিচিত এবং তাদের ছবি এবং তাদের কি কি কাজ করেছিল তাদের সমস্ত কিছু এখানে ভালোভাবে লেখা আছে। এবং এখানে রয়েছে ভারতের মহাকাশ সুরক্ষা কার্যক্রম এবং উপকরণ রয়েছে এখানে। এটা হচ্ছে আমাদের নিউ সংসদ ভবন, নতুন সংসদ ভবন। সমস্ত কিছু টপিক ওয়াইজ এখানে দেওয়া আছে। এবং এখানের মধ্যে ইম্পর্টেন্ট আর্টিকেলস, গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলি এখানে ভালোভাবে দেওয়া হয়েছে, তোমরা চাইলে দেখতে পারো এখান থেকে। সংবিধানের গুরুত্বপূর্ণ উৎসসমূহ এখানে ভালোভাবে দেওয়া আছে। এখানে সমস্ত কিছু টেবিল ওয়াইজ এখানে সাজানো আছে, তোমাদের পড়াতে ভালো হবে, পড়ার জন্য তোমরা সুবিধা হবে তোমাদের। সমস্ত কিছু এখানে টপিক ওয়াইজ দেওয়া আছে। এখানে জিএসটি রিলেটেড ফ্যাক্টস, এখানে সমস্ত কিছু জিএসটি কি, জিএসটি কবে লাগু হয়েছিল, জিএসটি কাদের জন্য কি কি সমস্ত কিছু দেওয়া আছে এখানে। এবং আমি লাস্টের দিকে দেখাচ্ছি কি কি কোয়েশ্চেন এসেছে এই বই থেকে।
এখানে সমস্ত কিছুর ফুল ফর্ম এখানে দেওয়া আছে। এখান থেকে পড়ে গেলে তোমাদের কমন আসবে। এখান থেকে পড়ে গেলে সমস্ত ইম্পর্টেন্ট ফুল ফর্মগুলি এখানে দেওয়া আছে। হ্যাঁ, এখান থেকে হচ্ছে question asked in SSC exam in 2023 থেকে 2024-এর মধ্যে কী কী কোয়েশ্চেন এসেছে এবং কী কী এক্সামে এসেছে। দেখো তোমরা, এখানে SSC CGL থেকে এই বই থেকে কোয়েশ্চেন এসেছে। লতা মঙ্গেশকরকে 2001 সালে কোন পুরস্কারে সম্মানিত করা হয়েছিল? ভারতরত্ন সম্মানে সম্মানিত করা হয়েছিল। এখানে সুন্দরভাবে এখানে দেওয়া আছে কোয়েশ্চেন সহ এবং কোন কোন এক্সাম এবং কত সালে এসেছে, এখানে সমস্ত কিছু দেওয়া আছে সুন্দরভাবে। এটা হচ্ছে SSC CGL কী কী কোয়েশ্চেন এসেছিলো এখান থেকে। এরপরে হচ্ছে SSC MTS থেকে কী কী কোয়েশ্চেন এসেছে। এরপর হচ্ছে SSC CPO থেকে কী কী কোয়েশ্চেন এসেছে। দেখো, এটা হচ্ছে 27/6/2024-এ কী কোয়েশ্চেন এসেছিলো। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী দীপাবলি কোন মাসে আসে? দীপাবলি আসে কার্তিক মাসে। সিপিওর পরে এসেছে CHSL এ কী কী এসেছে কোয়েশ্চেন, এখানে সমস্ত কিছু ভালোভাবে দেখানো আছে। তো সবাই লাস্টে বলি বইটার প্রাইস কত। বইটা আমি RWA যে একটা অফার দিই প্রত্যেক মাসের 10 তারিখে সকাল 10টা থেকে 2টা পর্যন্ত, তো আমি 10 তারিখে এটা অফারে অর্ডার করেছিলাম 120 টাকা দিয়ে। আর তোমরা চাইলে বইটা নর্মালি অফার ছাড়া এটা বই প্রায় আন্ডার 200 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর অফার লাগিয়ে মিনিমাম 120 থেকে 150 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। তোমরা চাইলে বইটা নিতে পারো। এই বইটা খুব হেল্পফুল হবে তোমাদের SSC এক্সামের জন্য বা অন্য কোনো এক্সামের জন্য। তোমরা যেমন RRB আর রেলওয়ে গ্রুপ ডির জন্য তোমরা বইটা নিতে পারো। বইটা আমার মনে হয় না যে বেঙ্গলি জিকে এত সুন্দরভাবে এই বইটা অন্য কোনো বই পাওয়া যাবে আর বেঙ্গলি জিকের মধ্যে। এই বইটা হচ্ছে best Bengali GK static GK book। তোমরা চাইলে নিতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.